নমস্কার বন্ধুরা, অজয় পাপিয়া কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, মিক্সিং জারের মধ্যে গোটা ডিম দিয়ে এক অবাক করা রেসিপি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। বন্ধুরা, কি অবাক লাগছে তো যে মিক্সিং জারের মধ্যে গোটা ডিম দিয়ে কি রেসিপি হতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, রেসিপিটি জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি আজকে রেসিপি। বন্ধুরা, আমি এখানে 4টে ডিম নিয়ে নিয়েছি। দেখুন, ডিমগুলো কিন্তু প্রথমে মিক্সিং জারের মধ্যে আমি রেখেছিলাম। ডিমগুলো এই মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি বার করে নিলাম। এবারে এক একটা ডিম আমি ফাটিয়ে এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। 4টে ডিম দিয়ে আমি এই রেসিপিটা বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডিমের সংখ্যাটা বাড়িয়েও নিতে পারেন। 4টে ডিমই ফাটিয়ে নিয়েছি আমি এই মিক্সিং জারের মধ্যে। এবার এই ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে নুন, হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার ডিমগুলোকে আমি ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই কাজটা কাঁটা চামচের সাহায্য করতে পারেন, কিন্তু ব্লেন্ডারে করলে এই কাজটা খুবই ভালো হয়। এবার আমি একটা এরকম সিলভারের বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে 1 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালোভাবে এই বাটির মধ্যে মাখিয়ে নিতে হবে। এইভাবে ভালোভাবে তেলটা বাটির চারপাশে আমি মাখিয়ে নিলাম। এবারে ব্লেন্ডারের মধ্যে যে ডিমটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেই ডিমটা এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে আমি আগেও বলেছি, ডিমের এই কাজটা কিন্তু আপনারা কাঁটা চামচের সাহায্যেও করে নিতে পারেন। সেক্ষেত্রে একটু সময় লাগবে, কিন্তু ব্লেন্ডারে করলে খুবই সহজে এটা হয়ে যায়। এবার আমি এটা ভাপিয়ে নেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে এই জলের মধ্যে একটা স্ট্যান্ডও আমি বসিয়ে নিলাম। এবারে জলটাকে ঢাকা দিয়ে আমি গরম করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা এখন ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে স্ট্যান্ডের ওপরে আমি ডিমের বাটিটা বসিয়ে দিলাম। ডিমের বাটিটাকেও আমি একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপরে ওপর দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। এটাকে ভাপিয়ে নেব 20 মিনিটের জন্য। বন্ধুরা, 20 মিনিট পর আমি ফিরে এলাম। এবার আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাবো। ভেতরের বাটিটার ঢাকনাটাও আমি খুলে নিচ্ছি। এই দেখুন, ডিমটা কিন্তু ভালোভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। একটা টুথপিকের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি। টুথপিকের গায়ে কিন্তু একটু ডিম লেগে যাচ্ছে না। এই দেখুন, ডিমটা ভালোভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু ডিম ভাপানোর সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। ডিমের বাটিটা আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটু ঠান্ডাও করে নিয়েছি।
এবারে একটা ছুরির সাহায্যে এইভাবে বাটির সাইড দিয়ে ঘুরিয়ে ডিমটাকে আমি ছাড়িয়ে নেব। দেখুন, এইভাবে করে নিলে কিন্তু খুবই সহজে এই ভাপা ডিমটা বাটির মধ্যে থেকে বেরিয়ে আসবে। এবারে এই প্লেটটা আমি বাটির ওপরে এইভাবে ঢাকা দিয়ে উল্টে নিচ্ছি। তারপরে এইভাবে ওপর দিয়ে হাত দিয়ে মারলেই কিন্তু খুবই সহজে ভাপা ডিমটা বেরিয়ে আসবে। দেখুন, একটু ভেঙেও গেছে, এতে কোনো অসুবিধা হবে না। ডিমটা যেহেতু খুবই নরম হয় সেক্ষেত্রে কিন্তু ভেঙে যেতেই পারে, এতে কোনো অসুবিধা নেই। এবার ছুরির সাহায্যে আমি ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নেব। ঠিক যেইভাবে আমরা পনির কাটি ঠিক সেইভাবেই চৌকো চৌকো করে ছোট ছোট করে আমি এই ভাপা ডিমটাকেও কেটে নিচ্ছি। দেখতে কিন্তু একদম পনিরের মতোই লাগছে বন্ধুরা, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এই দেখুন, একদম পনিরের মতো দেখুন। তো চলুন বন্ধুরা, এবার এগুলোকে আমি রান্না করে নেব। রান্নাটা আমি এবার শুরু করব। ওভেনের মধ্যে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটো কুচি দেওয়ার পরে নেড়ে চেড়ে টমেটোটাও ভালোভাবে ভেজে নেব। টমেটো কুচি দেওয়ার পর টমেটোটাও আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। বন্ধুরা, ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। এইগুলো দেওয়ার পরে আমি নেড়েচেড়ে নিচ্ছি যাতে এর মধ্যে দিয়ে কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, নেড়েচেড়ে নেওয়ার পর এখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে আমি মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে নুন। নুনটা কিন্তু আপনাদের স্বাদ অনুসারেই ব্যবহার করবেন। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলাটা দিয়ে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে দিয়ে ভাপিয়ে রাখা কেটে রাখা ডিমের টুকরোগুলো। এগুলো দেওয়ার পরে ভালোভাবে এই মশলার সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, ভালোভাবে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, কারণ এটা গ্রেভি গ্রেভি হবে।
জল দেওয়ার পরে নেড়ে ছেড়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে নেবার পর ঢাকা দিয়ে এটা হতে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম লোতেই রাখতে হবে। 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনা খুলে নেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন কিন্তু এই রান্নাটা হয়ে গেছে। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গুঁড়ো গরম মশলা, তার সাথে সামান্য পরিমাণ একটু ধনেপাতা কুচি। এগুলো দেওয়ার পরে আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি। বন্ধুরা, আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এটা যদি আপনি আপনাদের পরিবারের সদস্যদের না জানিয়ে সার্ভ করেন তাহলে কিন্তু তারা ধরতেই পারবে না এটা ডিম দিয়ে তৈরি করা হয়েছে, ভাববে যে এটা পনির। আর যেই সব বাচ্চারা ডিম খেতে পছন্দ করে না, সেই বাচ্চাদেরকেও যদি এই রেসিপিটি বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সেই বাচ্চারাও একদম চেটেপুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে বানিয়ে আপনাদের পরিবারের সদস্যদেরকে চমকে দিন। আর হ্যাঁ বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।